দু বছরের বেশি সময় পেরিয়ে গেলেও পৌর নির্বাচন হচ্ছে না ধূপগুড়িতে।
একজন ধূপগুড়ি নাগরিক হিসাবে এটা বলতে পারি, এই যে নির্বাচন হচ্ছে না, এটা ধূপগুড়ি মানুষের জন্য যেমন খারাপ, ঠিক সেভাবেই সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছেও আমরা ঠিক উত্তর দিতে পারি না, কিরে তোদের এখানে নির্বাচন হচ্ছে না, এটা একটু আমাদের খারাপই লাগে। তাই আমরা একজন নাগরিক মঞ্চের সদস্য হিসাবে আপনাদের বলতে পারি যে বিষয়টা আমাদেরকে খুব ভাবাচ্ছে। ধূপগুড়ির বিভিন্ন মানুষজন আমাদের কাছে প্রশ্ন করে, কিরে ধূপগুড়ির পৌরসভা নির্বাচন হচ্ছে না, নাগরিক মঞ্চে কোনো ভূমিকা নেই। তাদের জ্ঞাতার্থে নিবেদন করছি যে আমরা অবিলম্বে এই বিষয়টাকে নিয়ে যে ধূপগুড়ি পৌর নির্বাচন করতে হবে, এটাকে নিয়ে আমরা মিটিংয়ে বসছি এবং মিটিংয়ে বসে চূড়ান্ত আলাপ আলোচনার মধ্যে দিয়ে সিদ্ধান্ত নেব এবং ধূপগুড়ি মানুষকে সঙ্গে নিয়ে আমরা এই দাবি তুলব অবিলম্বে ধূপগুড়ি পৌর নির্বাচন করতে হবে। এবং আমাদের বিশ্বাস ধূপগুড়ির মানুষ এই দাবিকে সম্পূর্ণভাবে হৃদয় থেকে সমর্থন করবে, অরাজনৈতিকভাবে।
প্রশাসক মণ্ডলী দিয়ে কাজ চলছে ধূপগুড়ি পৌরসভার, তবে তাতে পৌরবাসীদের প্রতিদিন প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কেননা যেখানে ষোলোটি ওয়ার্ডে ষোলো জন নির্বাচিত প্রতিনিধি মানুষের পরিষেবা দিতে ব্যর্থ, সেখানে মাত্র চারজন মিলেই ধূপগুড়ি পৌরসভার দায়িত্ব সামলাচ্ছেন, যারা আবার নির্বাচিত নন। এদিকে ধূপগুড়ি পৌরসভা নিয়ে ভুরি ভুরি অভিযোগ রয়েছে সাধারণ মানুষের।
আমার মত হচ্ছে নির্বাচনটা খুব দ্রুত করা প্রয়োজন ধূপগুড়ি পৌরসভার। কারণ হচ্ছে পৌরসভার কোনো পরিষেবা নেই এখানে। তুলনামূলক তাও একটা মানুষের কাছে যাওয়ার রাস্তা ছিল, এখন তো সেটা নেই। কার কাছে যাব? ষোলো জন তো কাউন্সিলর ছিল, এখন যে চারজন আছে তারা তো প্রশাসক হিসেবে কাজ করছে, তারা তো নির্বাচিত কেউ প্রতিনিধি না, তাদেরকে দলের থেকে বসিয়ে দেওয়া হয়েছে। এটা তো ঠিক না, সঠিকটা এটা সঠিক না, এটা দীর্ঘ দীর্ঘ সময় ধরে এটা চলতে পারে না।
এখনো বাড়ি বাড়ি জল যেমন পৌঁছয়নি, তেমনি আবাস যোজনা নিয়ে অসংখ্য অভিযোগ রয়েছে। আবাস যোজনায় বাড়ি পেয়েছেন, অথচ তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। বিরোধী রাজনৈতিক দল আবাস যোজনার ঘর প্রাপকদের তালিকা প্রকাশের দাবি জানালো, তা প্রকাশ করার সাহস দেখাতে পারেনি পৌরসভা। সেই সাথে ধূপগুড়ি শহরের যত্রতত্র নোংরা আবর্জনা পড়ে থাকে। এছাড়াও একাধিক সমস্যার সম্মুখীন হতে হয় পৌরবাসীদের। এখনো পর্যন্ত পৌর নির্বাচনে না ক্ষোভ উগড়ে দিয়েছেন পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান শৈলেন রায়ও।
নাগরিক হিসাবে বলতে পারি যে এই নির্বাচনটা না করাটা সমীচীন নয়, কারণ এতে করে আমার আমার কাছে এখনও মানুষ আসেন, মানুষ তো আর জানেন না যে আমি চেয়ারম্যান নেই বা আমি কাউন্সিলর নেই। এখনও ধূপগুড়ির কিছু মানুষ আসেন বিভিন্ন সময়, তা রেসিডেন্সিয়াল হোক, ইনকাম সার্টিফিকেট হোক বা অন্য কোনো প্রয়োজনে হোক। সেক্ষেত্রে যখন জেনে যায় ওরা, তখন কোথায় যাব সেই বোধটাও মানুষের কম আছে। তাদেরকে বলতে হয় যে আপনি পৌরসভায় চলে যান, কার কাছে যাব সে কথাটা আমাকে বলতে হয়। এরপর তারা হয়তো সেইভাবে যোগাযোগ করে কাজগুলো হচ্ছে। এক্ষেত্রে মানুষের নানা সমস্যা হচ্ছে, এটা বুঝতে পারছে নিজে, পরিষেবাটা ঠিকমতো পাচ্ছে না মানুষ।
কাকে বলবে? মানুষ তো কাউন্সিলর নির্ভর করে, কারণ অভ্যস্ত হয়ে গেছে ওরা ওইভাবেই। সুতরাং কাউন্সিলর নেই, সেটা একটা বড় সমস্যা হচ্ছে এলাকায় নাগরিক পরিষেবার ক্ষেত্রে, সর্বক্ষেত্রে সব কিছুতে। আমি যোগ্য মানুষ নই, আমি যোগ্য মানুষ নই, দল মনে করেছে, প্রশাসন মনে করেছে যে সলিমবাবুর মতো বা শিক্ষিত মানুষ মানুষের প্রয়োজন হয় না, তাই আমাকে সরিয়ে দিয়েছে। আমি চাই ইমিডিয়েট নির্বাচন করা দরকার, সেখানে যে দলই আসুক, মানুষের নাগরিক পরিষেবা এটাই হলো প্রথম অগ্রাধিকার। সে রাজনীতি বড় কথা নয়, কে দলে আসবে কে ক্ষমতা আসবে সেটা বড় কথা নয়, মানুষ যেন তার হাতের কাছে তার পরিষেবাগুলো পেতে পারে। আমরা পাচ্ছি না। এমনকি পাড়ার ড্রেন বলুন, এই বলুন, নোংরা হয়ে আছে ড্রেন, দেখে যান কি অবস্থা। কাকে বলবো? যাকে বলবেন সে বলবে দেখছি। আমি যে ছেলেটাকে পরিষ্কার করে সময় আমার সময়কাল থেকে, তাকে বললাম রাস্তায় কাল দেখা, পাড়ার ড্রেনটা কি নোংরা হয়ে আছে রে, মশা মাছিতে থাকা যাচ্ছে না। তো স্যার এই পাঁচ নম্বর ওয়ার্ডটা করে আপনার ওয়ার্ডে আসবো। সেই হ্যাঁ, এখন সবাই তো আমরা সেই উপরওয়ালা ঠাকুর দেবতার মতো দেখছি, হাত তুলে দেই বাস, সাই বাবা।
তবে কি গত দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে পৌর এলাকায় শাসক দলের ফল ভালো হবে না হওয়ার কারণেই পৌর নির্বাচন হচ্ছে না? এই প্রশ্ন অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। এমনকি কিছুদিন আগে ধূপগুড়ি বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস জয় পেলেও পৌর এলাকায় লিড পায়নি তৃণমূল কংগ্রেস। অন্যদিকে আর মাসখানেক বাদেই লোকসভা নির্বাচনের ফল প্রকাশ পাবে। স্বাভাবিকভাবেই প্রশ্ন, পৌর এলাকায় যদি লোকসভাতেও শাসক দলের ফল ভালো না হয় তবে আদৌ ধূপগুড়ি পৌরসভায় নির্বাচন হবে তো?
একজন ধূপগুড়ির নাগরিক হিসাবে আমি এটাই বলবো যে অবশ্যই খুব শীঘ্রই আর কি ধূপগুড়িতে নির্বাচনটা হওয়া প্রয়োজন। কারণ আমরা জানি যে আমাদের ধূপগুড়িতে ষোলোটা ওয়ার্ড, ষোলোটা ওয়ার্ডে ষোলো জন কাউন্সিলর, এখন বর্তমানে সেটা চারজনের হাতে দায়িত্ব। সেটা এত বড় যে এরিয়া, এতগুলো ওয়ার্ড, সেই চারজনের পক্ষে, যারা ষোলো জনই পারে না, সেটা চারজনের পক্ষে কীভাবে সম্ভব? কোনোদিনও সম্ভব না সেটা। একজন নাগরিক হিসাবে আমি এটাই চাইছি যে খুব শীঘ্রই ধূপগুড়িতে নির্বাচন ঘোষণা করা উচিত এবং নির্বাচন হওয়া উচিত। নাগরিক মঞ্চের একজন সদস্য হিসাবে আমরা এটাই জানাতে চাই যে আমরা খুব শীঘ্রই আর কি নাগরিক মঞ্চ ধূপগুড়িতে যে পৌরসভা বর্তমান বলতে পারেন যে অভিভাবকহীন অবস্থায় রয়েছে, আমরা পথে নামবো এবং খুব শীঘ্রই সেটা।